স্বাগতম বন্ধুরা, তোমরা কি জানো রং কি? আমাদের আশেপাশে কিন্তু অনেক রং দেখা যায়, তাই তো আমরা সবকিছু এত রঙিন দেখি। চলো আমরা এখন বিভিন্ন রঙের সাথে পরিচিত হব।
রং পরিচিতি। বেগুনি রং,
একটি বেগুনি গাড়ি,
বেগুনি রং। নীল রং,
একটি নীল গাড়ি,
নীল রং। আকাশি রং,
একটি আকাশি গাড়ি,
আকাশি রং। সবুজ রং,
একটি সবুজ গাড়ি,
সবুজ রং। হলুদ রং,
একটি হলুদ গাড়ি,
হলুদ রং। কমলা রং,
একটি কমলা গাড়ি,
কমলা রং।
লাল রং, একটি লাল গাড়ি, লাল রং, সাদা রং, সাদা গাড়ি, সাদা রং, কালো রং, কালো গাড়ি, কালো রং। এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।